আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দুই দিন কোনো ব্লগ ছাড়তে পারি নাই, খুব অসুস্থ ছিলাম সেজন্য। তো মেয়েদের স্কুলে যাব, রান্না বান্না শেষ করে ওদের জন্য বাটিতে উঠায় নিয়ে যাব। এখন প্রত্যেক দিন যেতে হয়। তো তো মেয়ের স্কুলে চলে আসছি। এটাই মেয়ের স্কুল, এটা হচ্ছে মাদ্রাসাতে আমার মেয়েদেরকে পড়াই আমি। মাদ্রাসায় এসে বসে আছি, ওদেরকে টিফিন খাওয়ানোর পরে এসে এখানে বসে থাকি। তারপরে আর একটা ক্লাস হয়, তারপরে তাসফিয়ার ছুটি হয়। তাসফিয়ার ছুটি হয় হচ্ছে তিনটার সময়, আর ইয়ামিমের ছুটি হয়, আমার বড় মেয়ের ছুটি হয় হচ্ছে চারটার সময়। তো তাসফিয়ার ছুটি হলে তাসফিয়াকে নিয়ে আমি চলে আসি বাসায়, আর ইয়ামিম একা একা আসে। তাই তো বসে বসে আসি, বসে বসে খুব বর হয়ে যায় একা একা বসে থাকা। বসে থাকার মতো মনে হয় কোনো বিরক্ত, অনেক বিরক্ত লাগে বসে থাকে। তো এখন তাসফির ছুটি হয়ে গেছে, তাসফিকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিব। তাসফির রুমে ঢুকতেছিলাম, তাসফি ব্যাগটা গুছে নিচ্ছিল আর আমাকে দেখেও এখন হাত নাড়াবে। এটাতে তাসফির হচ্ছে স্কুল রুম। ওই যে ব্যাগটা গোছাচ্ছিল আর টাটা দিচ্ছিল আপনাদেরকে, বুঝতে পারছে যে আমি ভিডিও করতেছিলাম সেজন্য। আর কি বলবো, শরীরটা খুব ভালো না, মনটাও খুব একটা ভালো না। আমরা মেয়ে মানুষ কতই না অসহায় যে একজনের কথা মতোই চলতে হয়। সে যদি বলে বামে যাও বামে যেতে হবে, ডানে যাও ডানে বললে ডানে যাও ডানে যেতে হবে, এটাই হচ্ছে জীবন। তো স্বামীর কথা মতো চলাটাই ভালো, খারাপ না, কিন্তু তারপরও মাঝে মধ্যে না নিজেকে অনেক অসহায় মনে হয় যে আমি কি, এটাই হচ্ছে জীবন। রান্না বান্না করো, মেয়েদেরকে স্কুলে নিয়ে যাও, আবার বাসায় চলে আসো, এটাই হচ্ছে জীবন। তো এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো কয়দিন থেকে অনেক মনটা খারাপ। তো মানুষ কিন্তু সব দিক থেকে পুরোপুরি সুখী হয় না, এটা সবার ক্ষেত্রেই এরকম, যে কোনো একদিকে সে অসুখী থাকবেই, এটা বাস্তব কথা। কেউ কোনো দিন বলতে পারবে না যে আমি পুরাপুরি সব দিক থেকে সুখী, এটা কেউ বলতে পারবে না। কারো জীবনে কারো কোনো না কোনো কারণে কষ্ট থেকেই যায়, সেটা হয়তো কেউ বলতে পারে আর কেউ বলতে পারে না, এটাই স্বাভাবিক। মেয়েদের জীবন এরকমই। তো আমি আমার দুই মেয়েকে নিয়ে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তাই তো গাড়ি পাইছি, গাড়ি পেয়ে গাড়িতে যাচ্ছিলাম। আর এখানে দুপুরবেলা ধরতে গেলে গাড়ি পাওয়া যায় না, অনেক দাঁড়িয়ে থাকতে হয়। তো এই তো বাসায় চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।